আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই কিন্তু ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আজকে যে ওষুধটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব, এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ। বিশেষ করে গর্ভকালীন সময়ে প্রতিটা মায়েদের কিন্তু এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও যে সকল রোগীরা বিশেষ করে গাড়িতে এবং যানবাহনে চলাফেরা করেন এবং বিভিন্ন জায়গায় হাঁটা চলাফেরা করেন, সেক্ষেত্রে কিন্তু অনেকেরই কিন্তু বমি বমি ভাব আসে। সেক্ষেত্রে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটি যে একটি গুরুত্বপূর্ণ একটি কোম্পানি নিয়ে আসলাম, সেটা হলো বায়োফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ। আর এটি দুটি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, মেলেক্সিস্টিট এবং পাইরোডক্সিন। তো এটার নাম দিয়েছেন Avert plus. আর এটা কিন্তু অন্য অন্য কোম্পানিরও বিভিন্ন নামে আছে, যেমন এরিস্টোফার্মার কোম্পানি আছে একলিস প্লাস, আপনারা সেই ওষুধটাও খেতে পারেন এবং স্কয়ার কোম্পানির ওষুধও খেতে পারেন। আর এই বায়োফার্মা কোম্পানি একটি 60 MBBS doctor দিয়ে তৈরি করা হয়েছে কিন্তু এই ওষুধ কোম্পানিটা, যার কারণে এর গুণগত মানটা অনেকটাই কিন্তু ভালো। তো এটার নাম দিয়েছেন Avert plus. আর এই Avert plus যে ট্যাবলেটটি, এই ট্যাবলেটটি যে সকল রোগীদের উপর খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেটা হলো অনেকেই আছেন যানবাহনে চলাফেরা করেন কিংবা গাড়িতে ওঠেন অথবা ট্রেনে ওঠেন অথবা বাসে ওঠেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেকেরই কিন্তু বমি বমি ভাব আসে। এক্ষেত্রে এই ওষুধটি তার 30 মিনিট আগে যদি একটি ট্যাবলেট সেবন করতে পারেন, তাহলে এই বমি বমি ভাবটা কিন্তু আপনি খুব সহজে দূর করতে পারবেন। এছাড়াও অনেক 12 বছর নিচে অনেক ছেলে মেয়েদের কিন্তু গাড়িতে ওঠার পরে অনেকেই বমি করে দেয়, সেক্ষেত্রে এই ট্যাবলেটটি অর্ধেক করে সেবন করাবেন আপনার 12 বছর নিচে যে সকল বাবুরা আছে তাদের জন্য। এছাড়া যারা প্রাপ্তবয়স্করা আছে তারা সকালে একটি রাত্রে একটি সেবন করলে এই বমি বমি ভাব কিন্তু খুব সহজে দূর করতে পারবেন। এছাড়া গর্ভকালীন সময় প্রতিটা মায়েদেরই কিন্তু বমি বমি ভাব আসে, মাথা ঘোরায় এবং পেটে কিন্তু অনেক সময় গোলযোগ সৃষ্টি হয় এবং সেই ক্ষেত্রে এই Avert প্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এটা যদি গর্ভকালীন সময়ে আপনার এই সমস্যাটা দেখা দেয়, বমি বমি ভাব আসে, তাহলে এই ট্যাবলেটটি সকালে একটি এবং দুপুরে একটি এবং রাতে একটি সেবন করালে এই সমস্যাটা কিন্তু খুব সহজেই দূর করতে পারবেন আপনার। এটা কিন্তু গর্ভকালীন সময়ে নিরাপদ একটি ট্যাবলেট, যেটা বমি রোধের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এটি বায়োফার্মাসিউটিক্যাল কোম্পানির ওষুধ, আর এটি আপনি যে কোনো ফার্মেসিতে কিন্তু পেয়ে যাবেন। আর একটি ওষুধের দাম মাত্র 30 টাকা, সরি, একটি ওষুধের দাম মাত্র 3 টাকা, এক পাতা ওষুধের দাম মাত্র 30 টাকা। তো এটা আপনার আশেপাশে যে কোনো ফার্মেসিতে পাবেন। তো আপনাদের কাছে একটু হলে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পেজটি ফলো, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।